নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। আপডেটটি কি? 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের ওনার বেঞ্চে জাজমেন্ট রিজার্ভ রয়েছে। এই জাজমেন্ট কবে আসতে পারে এবং এই জাজমেন্টের রেজাল্ট কি হতে পারে? স্যাগ্রিগেশন হবে না পুরো প্যানেল বাতিল হবে? কবে নাগাদ এই জাজমেন্ট আসবে? এই বিষয় নিয়ে গোটা পশ্চিমবঙ্গ যেমন উদ্বিগ্ন রয়েছে গান্ধী মূর্তির পাদদেশের যারা প্রায় 1300 থেকে 1400 দিন ধর্ণা মঞ্চে বসে আছে এবং উৎকণ্ঠায় রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে কর্মরত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ। তারা চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে, তাদের চাকরি থাকবে না চলে যাবে। এই নিয়েই কথা বলেছিলাম হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী আলী হাসান আলমগীর মহাশয়ের সঙ্গে। উনি যা উত্তর দিয়েছে সেটুকু আপনারা শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, এটুকু আশা করি আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন। শুনতে থাকুন আলী হাসান বাবু ওনার মতামত কি জানাচ্ছেন।
স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল সংক্রান্ত যে মামলাটা সুপ্রিম কোর্টের শুনানি শেষ হয়ে গেছে, তার জাজমেন্ট কবে এক্সপেক্ট আমরা করতে পারি? আমার ধারণা হচ্ছে যে আগামী এপ্রিল মাসের মধ্যেই যে জাজমেন্ট চলে আসবে। এই সপ্তাহ তো না, এখন বর্তমানে এই সপ্তাহতে সুপ্রিম কোর্ট বেশ কিছুদিন বন্ধ থাকছে হোলির জন্য। আমার ধারণা ম্যাক্সিমাম এপ্রিলের মধ্যে আসবে, কারণ তারপর তো চিফ জাস্টিস অফ ইন্ডিয়া রিটায়ারই করে যাচ্ছেন। আর সেগ্রিগেশন হবে কিনা এই প্রশ্নের উত্তরে বলি, সেগ্রিগেশন হবে সে ব্যাপারে আমরা আশাবাদী।
এবং আপনারা জানেন যে শুনানি শেষ হয়ে যাওয়ার পর স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটা যোগ্য অযোগ্য প্রার্থীর তালিকাও জমা করা হয়েছিল, যেটা আমরা আগেই বলেছি যে আমরা সেটাকে সাধুবাদ জানাচ্ছি এবং আমরা সেটাকে welcome করছি। হিসাব নিয়ে গণ্ডগোল থাকতে পারে, কতজন দুর্নীতিগ্রস্ত আছে না আছে এই নিয়ে তর্ক চলতেই পারে, কিন্তু ব্যাপারটা সুষ্ঠু পরিসমাপ্তির জন্য স্কুল সার্ভিস কমিশন সিবিআইয়ের সঙ্গে সমন্বয় সাধন করে যে লিস্ট দেবে সেটাকে আমরা welcome করব। আমরা মামলাকারীদের বক্তব্যতে যাব না, আমরা যারা এক্সপার্ট এজেন্সি, এক্ষেত্রে সেটা হচ্ছে সিবিআই, সে তদন্ত করেছে, আর স্কুল সার্ভিস কমিশন যে দুর্নীতিতে প্রত্যক্ষভাবে জড়িত, এরা দুটো কম্বিনেশনে যে লিস্টটা দেবে দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থীদের, সেইটাকেই আমরা স্বাগত জানাবো। এবং আমরা যেমনটা বলেছিলাম এবং আমাদের সাবমিশন ছিল খুব স্পেসিফিক যে সেই দুর্নীতিগ্রস্ত চাকরি যারা করছে, চাকরি প্রার্থী যারা, যারা চাকরিজীবী যারা, সরি চাকরি প্রার্থী নয়, সেই চাকরিজীবীদের বাদ দেওয়ার পরে সেই যে ভ্যাকেন্সিটা ক্রিয়েট হবে সেই ভ্যাকেন্সিতে ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটদেরকে এবং not call for verification মানে আমাদেরকে সেখানে ইনক্লুড করতে হবে। এটা আমাদের বক্তব্য ছিল, কারণ আমাদের যেটা হিসাব এই লিস্ট থেকে, তাতে করে ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটদেরকে অ্যাকোমোডেট করার পরেও আমাদের জন্য সেখানে জায়গা থাকবে। এবং আমাদের যারা মামলাকারী তারাও একাডেমিক্যালি যথেষ্ট সাউন্ড, তারাও পরীক্ষা ভালো দিয়েছে এবং ওপরতলা দুর্নীতি, এই দুর্নীতির কারণেই কিন্তু তারা সুযোগটা পায়নি, নাহলে তারা নিজেরাই মেরিট লিস্টে নিজের যোগ্যতাতেই যারা সুযোগটা পেয়ে যেত। এটাই আমাদের বক্তব্য ছিল। সুতরাং এখানটাতে সেগ্রিগেশন হলে, এটা সেগ্রিগেশনটা হচ্ছে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ হচ্ছে সেখানটাতে আমাদেরকে অ্যাকোমোডেট করা। তো এটার ব্যাপারে আমরা আশাবাদী। সেগ্রিগেশন হবে এটা নিয়ে তো আমি অবশ্যই আশাবাদী। সেকেন্ড পার্টটা নিয়েও তা স্বাভাবিকভাবে এটা কো কানেক্টেড, যেহেতু আমাদের সাবসিকুয়েন্ট পার্ট এটা যে আমাদেরকে সেখানে অ্যাকোমোডেট করতে হবে, এটার ব্যাপারেও আমরা আশাবাদী। আর বাকিটা জাজমেন্ট এলেই আরও পরিষ্কার হবে এক্ষেত্রে।